এক নম্বরে থাকবে হলো এক কথায় প্রকাশ করুন। যা লাফিয়ে চলে এক কথায় হবে প্লাবক। তুলার তৈরি এক কথায় হবে তুলট। বক্তৃতা দানে পটু যে এক কথায় হবে বাগ্মী। যার স্বামী পুত্র নেই এক কথায় হবে অবীরা। পাওয়ার ইচ্ছা এক কথায় হবে ঈপ্সা। 2 নম্বরে থাকবে হলো বাগধারা সমূহের অর্থসহ বাক্য লিখুন। বুদ্ধির ঢেকি এর অর্থ হলো নিরেট মূর্খ। কানকাটা এর অর্থ হলো বেহায়া। বালির বাঁধ এর অর্থ হলো ক্ষণস্থায়ী। শকুনি মামা এর অর্থ হলো কুচক্রী লোক। মাছের মা এর অর্থ হলো নিষ্ঠুর বা নির্মম ব্যক্তি। বাক্যগুলো সবসময় নিজের চেষ্টায় তৈরি করবেন, তাহলে পরীক্ষার হলে ভালো করবেন। বানান শুদ্ধ করে লিখুন। কূটনৈতিক, কূটনৈতিক বানানে কয় দীর্ঘকার ট নয়িকা তরসিক। ঘূর্ণায়মান, ঘূর্ণায়মানে ঘয় দীর্ঘকার হবে, ইতিমধ্যে না হয়ে হবে হলো ইতোমধ্যে। মরীচিকা বানানে মোর রয় দীর্ঘিকার চরসি কয়াকার হবে। স্বায়ত্ত বানানে, এখানে স্বায়ত্ত বানানে তয় ব ফলা হবে না, স্বায়ত্ত শাসন। 4 নম্বর থাকতে পারে হলো সন্ধি বিচ্ছেদ করুন। স্বাগত সুযোগ আগত, শয়ন সয়কা যোগ অন, পরিচ্ছেদ পরিযোগ ছেদ, অহর্নিশ অহ বিসর্গ যোগ নিশা, কুলটা কুল যোগ অটা। সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে হলো 15টি। The concert of Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হবে ম্যাডিসন স্কয়ার, নিউ ইয়র্কে। ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে আছে? উত্তর হবে পঞ্চম তফসিলে। কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলের প্রাচীন নাম কি ছিল? উত্তর হবে কুমিল্লার পূর্ব নাম ছিল ত্রিপুরা এবং নোয়াখালীর পূর্ব নাম ছিল সুধারাম বা ভুলুয়া।
ইটিন চালু করা হয় কত সালে? উত্তর হবে 2013 সালে। হিন্দু বিধবা বিবাহ আইন পাশ করা হয় কত সালে? উত্তর হবে 1856 সালে। ভারত ছাড় আন্দোলন শুরু হয় কত সালে? উত্তর হবে 1942 সালে। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? উত্তর হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। শব্দ তরঙ্গকে বৈদ্যুতিক তরঙ্গে রূপান্তরিত করার যন্ত্রের নাম কি? উত্তর হবে মাইক্রোফোন। ডেঙ্গু জ্বর ভাইরাস নাকি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? উত্তর হবে এটি ভাইরাস ঘটিত রোগ। ন্যাটো ভুক্ত দুটি মুসলিম দেশের নাম লিখুন। উত্তর হবে তুর্কিয়ে, আলবেনিয়া। ইউএনডিপি এর পূর্ণরূপ কি? ইউএনডিপি এর পূর্ণরূপ হল United Nations Development Programme. Jahangirnagar নামে ঢাকা রাজধানীর মর্যাদা লাভ করে কত সালে? উত্তর হবে 1610 সালে। মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? উত্তর হবে 2 নম্বর সেক্টর। মুক্তির গান চলচ্চিত্র কে পরিচালনা করেন? উত্তর হবে তারেক মাসুদ। বঙ্গবন্ধুর রচিত একটি বইয়ের নাম লিখুন। উত্তর হবে অসমাপ্ত আত্মজীবনী। গণিতাংশের সমাধান। একটি স্কাউট দলকে 9, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার তাদের বর্গাকারেও সাজানো যায়। ওই স্কাউট দলের কমপক্ষে কতজন স্কাউট রয়েছে? এখানে 9, 10 এবং 12-র লসাগু বের করতে হবে। লসাগু হবে 180। এখানে 180কে ভাঙলে দেখা যায় 5 হলো বিজোড়, তাই 5 180-র সাথে গুণ করলে সংখ্যাটি বর্গ হবে, তাই উত্তর হবে 900। একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম 101 টাকা দরে 5 ডজন এবং 90 টাকা দরে 6 ডজন ডিম কিনে কত দরে বিক্রি করলে তার ডজন প্রতি 3 টাকা লাভ হবে? 101 টাকা দরে 5 ডজন ডিমের দাম হলো 505 টাকা। 90 টাকা দরে 6 ডজন ডিমের দাম হলো 540 টাকা। মোট ডিম হলো 11 ডজন। 11 ডজন ডিমের দাম হলো 1045 টাকা।
অতএব এক ডজন ডিমের দাম হলো 95 টাকা। তাহলে ডজন প্রতি 3 টাকা লাভ করতে হলে তার ডিমের ডজন 98 টাকা বেচতে হবে। উত্তর হবে 98 টাকা। 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1। 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। 10 বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স বছর এবং পিতার বয়স ছিল 4x বছর। তাহলে তাদের বর্তমান বয়স হবে এক্স যোগ 10 এবং 4x যোগ 10। এখানে শর্ত মতো এটা বসালে এক্সের মান হবে হলো 10 বছর, অতএব পুত্রের বর্তমান বয়স হবে 20 বছর, পিতার বর্তমান বয়স হবে 50 বছর। ইংরেজি অংশে 20 নম্বর থাকবে। Fill in the blanks. We went there at 7 o'clock at evening. It has been raining since morning. What is the difference dash the two? উত্তর হবে between the two. He deals in rice. Don't run into debt. Make the following words plural. Lady, ladies, half, halves, ox, oxen, potato, potatoes, deer, deer. Change the sentence as directed. Men eat rice এর প্যাসিভ ভয়েস হবে rice is eaten by men. Salam is present today এর নেগেটিভ হবে Salam is not absent today. Nobody believes a liar এর ইন্টারোগেটিভ হবে who believes a liar. Smart Bangladesh সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। অনুবাদ করুন। আমার লেখার কলম নেই। I have no pen to write with. এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। Now where will you find such a country? Correct the spelling. Secretariat, humorous, heterogeneous. এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।